আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার শাখারি বাজার এলাকা থেকে একটি হোলসেল দোকান থেকে।
এগুলো দেবো কেন ভাই, আমরা
আমি আপনাদের আজকে কিছু আগরবাতির কালেকশন দেখাই দেবো, ঠিক আছে? তো এখানে যে আপনাদের আগরবাতি দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এখানে যা পাবেন সব কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে, চাইলে এখান থেকে এক পিস নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে সবগুলো ভাইয়া প্রাইস রেঞ্জ কেমন? 100 টাকার মধ্যে না ভাইয়া?
90 টাকা।
90 টাকা। এখান থেকে যা নেবেন সব কিন্তু 90 টাকার মধ্যে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে এখান থেকে হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
কম কাজ করে সাইড এফেক্ট কেন কাস্টমার আমাদের
আমি আপনাদেরকে কিছু কালেকশন এখান থেকে দেখাই দিচ্ছি।
কম কাজ করার
এখন শবে বরাতের সিজন চলে আসছে, তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন, পারচেস করে নিতে পারবেন।
না না না, সবসময় মাথায় রাখবেন হাই কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটাকে বরবাদ আমাদের সাথে কাস্টমার লেগে থাকে একটাই,
অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওই যে আমাদের রিপোর্টটা আপনাকে বললাম কেন, রিপোর্টটা ভাই ভাই
কি পিছন থেকে নক দিও না। আচ্ছা, এটা একটা রয়েছে,
ভালো করে ইউজ করে রাখবেন,
অনেক প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে, ঠিক আছে?
আপনার আমি একটা নাইট ক্রিম দিচ্ছি।
এক এক করে আমি দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো।
বয়সটা কেমন ওনার বয়সটা কেমন?
তারপর এখানে আপনার রোলনের কালেকশন রয়েছে। আমি আপনাদের কিছু আজকে রোলনের কালেকশন এখান থেকে দেখাই দিব। রোলনের সাথে আপনারা শবে বরাতে ইউজের জন্য আপনারা এখান থেকে চাইলে আতরের কালেকশনও পেয়ে যাবেন, ঠিক আছে?
এই 24 তারিখে ডেটটাও সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না, ওনার তো ন্যাচারাল ইয়েতেই চলে আসবে।
আতর রয়েছে এখানে,
হ্যাঁ ভাই, স্যালিসিলিক অ্যাসিড ফেস ওয়াশ একটা বড়
চাইলে আপনার ইনটেকটা দিয়ে দিবে, এটা হয়তো খোলা, ইনটেকটা আপনারা চাইলে অর্ডার করলে দিয়ে দিবে ভাই এখান থেকে, ঠিক আছে? এগুলো জাস্ট স্যাম্পল এখানে। তারপর কিছু রোলনের কালেকশন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ডাবের মধ্যে ফ্রেশ স্টিক মনে হয় এটা। তারপর এটা হচ্ছে আপনার লিকুইড। প্রাইসটা জেনে নেবেন ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এটা হবে খুব ভালো এটা। তারপর আপনার এটা হচ্ছে আপনার ইয়ার্ডলে, এটাও কোম্পানি ভালো বাইরের এটা।
850 আর 180
তারপর এটা হচ্ছে ম্যান, এটা হচ্ছে জেন্টস ছেলেদের, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন এখানে।
প্ল্যান হয়ে যাবেন একদম সফট না, আলট্রা সফট।
এটা হচ্ছে ডাবের মধ্যে বিউটি ফিনিশ। এগুলো সব কিন্তু রোল অন থাকবে। এখন গরমের দিন চলে আসছে, প্রত্যেকটা ছেলে হোক অথবা মেয়ে, এটা আপনার প্রয়োজন বাসায় রেগুলার ইউজের জন্য। তো এখানে কি কি কালেকশন রয়েছে আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে সব ক্রিম থেকে নিয়ে স্নো, ময়শ্চারাইজিং, আপনার যা যা লাগে ফ্লোমারের প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে Mitali Traders, ঠিক আছে? এখানে কিন্তু পাইকারি মূল্যতে আপনারা কেনাকাটা করতে পারবেন, ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন।
কাজ
হ্যাঁ, একটু কাট দিয়ে দিলে ভালো হয়।
দেখি দেখি কেমন আছে ব্রাশ, দেখি একটু দেখি।
দুইটা দিয়ে
তো আজ এটা হচ্ছে Mitali Traders, এখান থেকে সর্বদা আমি কেনাকাটা করি আজকে অনেক বছর ধরে, প্রায় 16-17 বছর ধরে। তো যার লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন, পাইকারি মূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে? সব সময় তো আপনারা মার্কেট থেকে কেনাকাটা করেন, একবারে আপনারা মিতালি ট্রেডার্স থেকে কেনাকাটা করে দেখেন, অবশ্যই আপনারা জিতবেন।
করে দেন বিল পেয়ে।
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। হেয়ার কালারও পেয়ে যাবেন এখানে।
তাদের স্কিন
সর্বনিম্ন 80 টাকা 90 টাকা থেকে শুরু হয়ে আপনার 750 টাকার মধ্যেও প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন হেয়ার কালারগুলো।